প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন বর্তমানে আছি এমকে শুটিং সেটে। তো দেখুন, এই যে সবাই যার যার মতো একটু রেস্ট করতেছে, খাওয়া দাওয়া হলো একটু আগে আর কি। মিরাজ ভাই, কেমন আছেন?
হুম, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো অনেকদিন পরে দেখতেছি আপনি এমকে শুটিং সেট।
হ্যাঁ, অনেকদিন পরে। হুম।
তো ভাই, আজকে আপনার অনুভূতিটা একটু যদি বলতেন, এমকে শুটিং সেটে এসে আপনি কেমন বিনোদন পাচ্ছেন, কেমন লাগতেছে?
ভাই, এক কথায় বলি, এমকে মানে বিনোদন, বিনোদন মানে এমকে।
জি আচ্ছা
ঠিক আছে, তাহলে এখানে আসলে যে বিনোদন থাকবে না, এটা তো যে বলবে সে তো বোকা, তার বুদ্ধিই নেই।
আচ্ছা। তো আপনি কি আজকে আমাদের সঙ্গে থেকে সারাদিন খুব ভালো মুহূর্ত কাটাচ্ছেন, এটা শিওর বলতে পারি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
কিন্তু ঘটনা হচ্ছে যে জায়গা পাচ্ছি না, ওই যে আবার দেন তো খালি কয় লোডিংস দিবির লাগিও কয় ঝামেলা।
এই ফোনের কিছু বুঝতেছি না, ফোন আজব ক্যারেক্টার হয়ে গেছে ওর।
আসলে থাক, কম দামি ফোন তো আর কিছু কইলাম না। তা দর্শক
ও, আইফোনই কম দামি ফোন।
কম দেখতেছেন না, মানে স্টোরেজটা একবারেই কম হচ্ছে না, এটা দিবের চাচ্ছি তাও যায় না, থুয়ে দিলাম, ফেল মারলাম।
আচ্ছা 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 আচ্ছা, ফেল।
হ্যাঁ, মানে এতদিন জানতাম যে একটাতে না আর একটায় পার হয়ে দেবো, কোনো কিছু দরকার নাই। এই ফোনে দেখতেছি আমি এই ফোনের থেকে এই ফোনে দেবো, তাও এই ফোনের জাগার দরকার।
ও আচ্ছা, এই এইটা বাস্তব।
ঠিক আছে, এটি কোনো কথা হইলো নাকি?
ও যদি নড়াচড়াই না করতে পারে, ও আপনি একটা বিষয়টা বোঝেন, যখন ওই যে রাজমিস্ত্রি গাতে বুঝছেন, গাতার পরে যখন শক্ত হয়ে যায়, আপনার ওই ইট মাঝখান থেকে বের করতে পারবেন না ভাই, যতক্ষণ ওকে একটু একটু করে যদি নড়ার জায়গা না দেন।
হুম,
তো যাই হোক ভাই, এখন দর্শক হলো আমার চাই হলো লাস্টে একটু গান, আপনি একটু যদি গান।
কিন্তু আমি তো কিছু করতে পারতেছি না। না ইরে আল্লাহ, দর্শক এইটা করলি পরে দর্শক আমি পাঁচ দর্শক জানে আমি লাভটা পরে পরে গান আমি শিখিনি, শিখে কব নে, সত্যি কব নে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।
নানা ভাই কেমন আছেন?
নানা ভাই, ইনশাল্লাহ আপনার দোয়ায় ভালো আছি নানা ভাই।
আপনার ওষুধ কি আইছিল? কে রে আরিফ খাইছেন?
হ্যাঁ, ওষুধ খাইছি। হ্যাঁ, ওষুধ খাইছি।
হঠাৎ করে এখন বয়স হয়ে গেছে আসলে।
হঠাৎ করে মাথাটা চক্কর দিছিল তো।
তো আমাদের নানির কি অবস্থা? নানিকে অনেক দিন দেখি না, বিষয়টা কি?
তোমার নানি একটা জব করতেছে তো, তো ওইখানে জবটা এখন শেষ হলে পারাই এখন হয়তো আসতে পারে, ওইটা হলো তার মনের ব্যাপার।
আচ্ছা,
তারপরেও মনে ছেলে পেলে এখন একটু সমস্যা, বড় হয়ে গেছে সবাই, ছেলে পেলে একটু নিষেধ করে, হ্যাঁ ওই কারণে বুঝছো, আসবে।
এটা তো আসলে। তো নানা এখন আপাতত শরীরের অবস্থা তো ভালো আলহামদুলিল্লাহ।
এখন মোটামুটি ভালো, খুব ভালো লাগতেছে এখন আমার।
তো খাওয়া দাওয়ার পরে বসে আছেন।
হ্যাঁ, বসে আছি।
তো আমাদের দর্শকরা একটু সব কথা শেষে একটু গান চায়, একটু যদি গান বলতেন।
ও আসলে বয়স হয়ে গেছে, আর আমার গান কেউ শুনতেও চায় না, বুঝো না।
কে বলছে? না না আমার
তুমি চলে গেলে আমি কি নিয়ে বাজবো, তুমি চলে গেলে আমি কি নিয়ে বাজবো, এর চেয়ে ভালো ছিল মরণ আমার গো, এর চেয়ে ভালো ছিল মরণ আমার গো। তুমি বিধি বলে দাও চোখের জল আর কত ফেলবো, তুমি বিধি বলে দাও চোখের জল আর কত ফেলবো, এর চেয়ে ভালো ছিল মরণ আমার গো, এর চেয়ে ভালো ছিল মরণ আমার গো।
তো না না অসাধারণ গাইছেন। আপনাকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আশা করি দর্শকও অনেক কমেন্ট করবে আপনার জন্য, কেননা আপনার গান শোনে না এমন কোনো মানুষ নাই। আর আমাদের নানা জাতির ক্রাশ।
আসলেই আমরা যাই কিছুই করি না কেন, দর্শকের আনন্দ বিনোদন দেওয়ার জন্য আমরা সব কিছু করি। এমকে ভিলেজ এমকে ভিলেজ <clears throat> মানেই আনন্দ, এমকে ভিলেজ মানেই একটা আলাদা একটা কন্টেন্ট, আলাদা একটা আনন্দ, আর সবাই মিলে আমরা একসঙ্গে কাজ করি, আমাদের খুব মজা লাগে, প্রচণ্ড ভালো লাগে।
তো ঠিক আছে নানা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি, দোয়া করি অনেক দিন আপনি একটা ভালো আমাদের কিছু দেখান, আমরা কিছু শিখবো। তো ঠিক আছে, দোয়া রাখি আপনিও অনেক বড় কিছু করে আমাদের দেখান, আমরাও যেন ভিডিওর মাধ্যমে দর্শকদের দেখাইতে পারি, এই তৌফিক যেন দান করে আল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, না না অবশ্যই অবশ্যই
তো ঠিক আছে নানা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ। আচ্ছা।
এই যে আমাদের আর এক বড় ভাই বসে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
আজকে তো সকালবেলাতে না এসে কোনো কথা কওয়ার চান্স নাই, স্পটই খুঁজে পান না।
হ্যাঁ হ্যাঁ, ঘুরছি খালি
সারাদিন পরে মনে হয় এই ফার্স্ট আসলাম আপনার কাছে মিট করতে।
আপনার সাথে।
তো কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, আসলে অনেকেই তো কি বলবো, আসলে কিছু বলার ভাষা নাই, কিছু কিছু বিষয়গুলো।
দর্শক বন্ধুরা, আসলে <clears throat> অনেকেই অনেক কিছু বোঝে, আবার অনেকেই কিছু বোঝে না। এই জন্যে দেখেন যে কেউ কেউ হয়তো বা অন্যরকম মন্তব্য করতে পারে। এখন কোন বিষয়ে কথা বা বলতেছেন বা আমি কোন বিষয়ে বলবো?
আসলে এই যে কিছু কমেন্ট টমেন্ট গুলো করে, আসলে এগুলো আসলে ভাই সব দিকে যদি যাচাই বাছাই করে যদি কমেন্টটা করতেন আসলে খুবই ভালো হতো।
ও আচ্ছা। কমেন্টের বিষয়ে বলতে গেলে আসলে দর্শক বন্ধুরা যারা আছেন, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এবং এমবি খরচ করে আসলে এই জায়গা থেকে আপনারা রয়েছেন অনেক দূরে, এ দূর থেকে একজনের প্রতি একজনের মন্তব্য করা এই জিনিসটা আসলে ঠিক না।
জি।
কারণ আমি হচ্ছে এখানে আছি, যে ভাই ভিডিও করতেছে, আপলোড করতেছে, আপনি আমাকে মাপতে পারবেন না আমি কোন মাপের মানুষ বা কোন ধরনের, এটা বোঝা যাবে না।
জি।
তারপরেও হ্যাঁ বোঝা যাবে, মানে ব্যবহার বা আংশিক হচ্ছে তার চালচলনে বুঝতে পারবেন, কিন্তু মানে এতলি গভীর নিয়ে বোঝা যাবে না যে অমুক খারাপ, অমুক ভালো, অমুক এটা না, এটা না। আপনারা হয়তোবা কোনো এক সময় যদি ভুল পান আমাদের ভিডিওতে বা কথাবার্তাতে, সংশোধন আপনারা করে দিবেন যে এটা এটা একটু সমস্যা। কিন্তু যে বাজে মন্তব্য যেটা, আসলে ভাই এই ধরনের লোক থাকে এক ধরনের, যে হয়তোবা এরকম লেখে, তে যারা লিখতেছেন বা যারা কমেন্ট এভাবে করতেছেন তাদের কাছে অনুরোধ, এই বাজে কমেন্ট আপনারা করবেন না। আপনার ভালো নাও লাগতে পারে, বলবেন যে ভাই এটা না এটা, এটা না এটা, তাহলে দেখবেন কি আস্তে আস্তে সংশোধন হয়ে যাবে।
হুম। তো এইটাই আসলে অনেক কিছুই আসলে কেউ
এটা ভাই দূর থেকে বোঝা যায় না।
মানুষ মাত্রই ভুল। অনেক কথা যেহেতু আমরা বলি অনেক কিছুই ভুল হয়ে যেতে পারে।
না দেখেন,
এটা আসলে যদি আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে যদি বলতেন যে আসলে তোমার এই কথাটা এইভাবে না বললে এইভাবে বললে ভালো হতো, আসলে যদি উপদেশটাও দেন তাও আমাদের কাছে আসলে একটু ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ এটাই আমি বলতে চাচ্ছি। কারণ আমরা এই যে সকাল থেকে এ পর্যন্ত কিন্তু আপাতত কয়েকটা কন্টেন্ট করা হয়েছে, এর মধ্যে থেকে অনেক কথা আছে, অনেক নাচানাচি আছে, গান আছে, এর মধ্যে থেকে একটা মিস্টেক হতেই পারে।
হুম।
ওই জায়গা থেকে আপনারা ভুল ধরা দিলে আমরা ওই জায়গা থেকে কিন্তু সংশোধন হতে পারবো।
হুম।
আর এইটার বিষয় নিয়ে যদি আপনারা খারাপ লেখেন তাহলে কষ্ট লাগে এগুলো। এই যে সারাদিন কষ্ট করে আপনাদের বিনোদন দেওয়ার আমরা চেষ্টা করি, আর তারপরে যখন হচ্ছে আপনারা খারাপভাবে লেখেন তখন মনটা একটু খারাপ হয়ে যায়।
তো যাই হোক, ভালো লাগলো ভাই আপনার কথা শুনে। তো আমাদের দর্শকরা লাস্টে একটু গান চায়, যত কিছুই হোক, তো একটু যদি বলতেন ছোট করে।
<chuckles> আমি তো ওইভাবে আসলে গান গাইও না, জানেন তো।
হ্যাঁ জানি, কিন্তু হঠাৎ মঠাৎ আমরা দেখি কিছু কন্টেন্টে যে আপনিও ডুয়েট গানও করেন মাঝে মাঝে, তো সেই ইয়ার থেকে একটু।
হ্যাঁ। <laughs> <laughs> একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। ভাই এই গানটার কথা আমি মানে এইমাত্রই আমি এটাই ভাবতেছিলাম যে আস্তে আস্তে কিন্তু বয়সটা প্রায় অনেকই হয়ে যাচ্ছে। আজকে মানুষ জন্ম নিচ্ছে, আজকেই মারা যাচ্ছে।
জি।
আবার মানে ছোট থেকে বড়, বড় থেকে ছোট। আমি এটাই মানে অনুভব করতেছি, এর মধ্যে আপনি চলে আসছেন যে আজকে আমি আল্লাহ যে আজকে বাঁচায় রাখছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, কখন না জানি চলে যায়।
সেটাই, আল্লাহ আল্লাহ কখন যেন।
তো এই জন্যে আমরা আসলে যে যাই করি না কেন, আমরা যতই দালান কোঠা আমরা তৈরি করি, আসলে কেউ কিন্তু নিয়ে যেতে পারবে না। ওই কথাটাই মানে বসে থেকে চিন্তা করতেছি যে কি করতেছি আমরা, এটা চিন্তা করতে গেলে খুব কঠিন বিষয়, খুব। ওই জন্যই গানটা আবার মনে পড়ে গেল।
তো ঠিক আছে ভাই, গানটা বলার পরে ভাবার পরও আপনার মনটা অবশ্যই একটু দেখতেছি নার্ভাস।
হ্যাঁ,
তো ঠিক আছে ভাই, আসলে এসব কথা মনে করলে এরকমটাই হয়। তো যাই হোক।
আসলে মনে করলে পরে ভাই এক ধাপও আপনি চলতে পারবেন না, আমিও পারবো না।
হ্যাঁ, জি জি।
কারণ মানুষ মারা যাবে, এটা বাস্তব। মানে মানুষ আমরা যে আস পৃথিবীর বুকে যে বাইচে আছে আল্লাহর দয়ায়, এই দয়াটা যদি আল্লাহর না, আমা আমাদের একদম তুলার মতো একদম ফিনিশ করে ফেলতো। কিন্তু আল্লাহর দয়াতে বাইচে আছি, কিন্তু আসলে আল্লাহর কাজ করতে পারতেছি না।
<clears throat>
তো আল্লাহর কাছে আমরাও চেষ্টা করি যে এইভাবে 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 আস্তে আস্তে আমরা দিনের পথে আসা, এইভাবে আর কি।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা কাম্য করে আমি আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি।
<chuckles> ঠিক আছে।
ভাই, ভাই শোনেন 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 শোনেন, ষোলোশো টাকা আছে। হ্যাঁ, করছি তো, ষোলোশো টাকা আছে অ্যাকাউন্টে। আচ্ছা ঠিক আছে, এক মিনিট ফোন কাটিয়ে দেন, আর ফোন দেওয়া লাগবে না। ও, এই বিনোদনের রাজা কোথায়? একটু হাসি রহস্য দাও।
<laughs> ভাই কি করতেছেন?
ইয়ো ভাই, খায়া তো রেস্ট নিচ্ছি ভাইয়া।
ও বাবা, মনে হচ্ছে সেই খাবার হয়েছে আপনার, ঘুম ধরে গেছে।
হ্যাঁ ভাই, ঘুম ধরে গেছে।
তো কি খবর ভাই?
আছে ভালো, আলহামদুলিল্লাহ।
ভাই আপনার দেই আমাকে একটু আশান্ত দেই, এমন কিছু কথা বলেন।
না ভাই, এখন আসছিল না, ফিলিংস নাই মনে।
মেয়ে মানুষ দেখলে ফিলিংস হয় নাকি?
না, মেয়েদের তো ফিলিংস হবে কেমন?
তুই তখন না সেই বক বক করেন বাবা,
ঘরে বউ, ঘরে বউ থাকলে আর বাইরের মেয়েদের ফিলিংস নেওয়া পাপ। হ্যাঁ ভাই, আইছে, চলে আইছে।
তিনা তিনা না ভিডিওর ভিতর বকর বকর করেন সেই।
বকর বকর তো করাই লাগবে, ওটুক বিনোদন না দিলে কি হয় কোন?
এখন যাই হোক, আমরা একটু গান শুনবে চাই, কন।
গান শুনবেন? ঠিক আছে, শোনাচ্ছি। মাটি দিয়া যা রে বন্ধু আমায় কবর দিয়া যা, মাটি দিয়া যা রে বন্ধু আমায় কবর দিয়া যা, মাটি দিয়া যা রে বন্ধু আমায় কবর দিয়া যা। বাবারে আমি প্রেমে পড়েছি, ভালোবাসা গেছি ফাইসা কারে যে দোষী, এখন কারে যে দোষী, এখন কারে যে দোষী। আগে তো জানি না বন্ধু তোমার এত টান, ভালোবাসা দিলা দুঃখ করলাই অপমান। আগে তো জানি না বন্ধু তোমার এত টান, ভালোবাসা দিলা দুঃখ করলাই অপমান। বাবারে আমি প্রেমে পড়েছি, ভালোবাসা গেছি ফাইসা কারে যে দোষী, এখন কারে যে দোষী, এখন কারে যে দোষী। ধন্যবাদ ভাই।
অসাধারণ, অসাধারণ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এটা শোনানোর জন্য।
হ্যাঁ ভাই,
আসলে অনেক ভালো লাগছে আমার কাছে আপাতত। এখন দর্শকের কাছে কেমন লাগবে না লাগবে সেটা আসলে দর্শকই জানাবে।
অবশ্যই জানাবেন। হ্যাঁ,
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।